একদম সব নিয়ে বাড়িতে ফিরবো। এতদিন কোনো ডে মানিনি, প্রথম থেকে বাড়িতে ছিলাম না, আজকে একবারে সব নিয়ে বাড়িতে যাবো। ওহ, কতদিন ঘর এসেনি। আজকে teddy day, chocolate day, hug day, Valentine's day সব কিছু পূরণ করে দেবো। কোথা গেল রে? ঘরে কি ভিতরে আছে? যাই, চকলেট এনেছি, চকলেট, ফুল এনেছি ভ্যালেন্টাইন্স ডে জন্য, কুরকুরে এনেছি, হাগ ডে সব ডে পালন করেই ছাড়বো আজকে। কি ব্যাপার, দরজা কেন বন্ধ? ঘরটা কেন বন্ধ? Oh my God, মনে হচ্ছে আমাকে সারপ্রাইজ দেবে। গড, দরজাটা খোলাই আছে, কি করছে? Oh my God, you cheating! রাখো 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 রাখো। Oh my God, cheater!
Please আমাকে ক্ষমা করে দাও, please please আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
No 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 no, you cheater! Chitu Valentine Valentine Chitu বানানো।